স্পট লাইট ব্যবহার করা হয় কোথায় কোথায় এগুলো আপনার ব্যালকনিতে ব্যবহার হয় বারান্দায় ব্যবহার হয় বিল্ডিং এর সাইডে ব্যবহার হয় কেউ রুম ডেকোরেশনও করে আপনার এই স্পট লাইট দিয়ে তো এগুলো হচ্ছে আপনার চারটা কালার চেঞ্জ হবে বুঝছেন কত টাকা ভাই এগুলো এগুলো আপনারা আমরা বিক্রি করতেছি আপনারা 350 টাকা এবং আপনার দুই বছরের গ্যারান্টি রিপ্লেস গ্যারান্টি দুই বছর সম্পূর্ণ গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করে আসতেছি এই দীর্ঘ বছর যাবত তো ইনশাআল্লাহ আমাদের এই এমএম কেবলস নিয়ে আপনারা সাশ্রয়ের ভাবে লাগাতে পারবেন আপনাদের বাসাতে এবং আপনার বিল্ডিং এর লাইফ টাইম ইনশাআল্লাহ গ্যারান্টি তো বন্ধুরা আপনারা যখন মিলন ইলেকট্রিকে আসবেন এটাকে বলা হয় হানি ফ্লাওয়ার হানি ফ্লাওয়ার টুল বক্স হানি ফ্লাওয়ার টুল বক্স এদিক দিয়ে এসেই এই যে এখানে দেখবেন নাটোর বোলাজি স্টোর রয়েছে এই সুদা ঢুকবেন ভবন নম্বর এক ভাই কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর এক দিয়ে আপনি সুদা ঢুকবেন এদিকে ঢুকলে কিন্তু আপনি সহজে পেয়ে যাবেন মানে আমরা যেভাবে দেখাচ্ছি এভাবে মিলন ইলেকট্রিক আসা সহজ থেকে না আপনারা এভাবে আসবেন এসে কিন্তু পেয়ে যাবেন মিলন ইলেকট্রিক মূলত কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন রবীন্দ্র ভাই যে কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে একটা ভিডিও দেন যারা ইলেকট্রিক আইটেমের ব্যবসা করতে চান তারা অনেকে রিকোয়েস্ট করছিলেন বলে আজকে এসেছি আপনারা এই প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিকের হাজারো আইটেম বক্স বিশেষ করে তার পেয়ে যাবেন কেবল পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সুইচ পেয়ে যাবেন যারা বাসা বাড়ি কাজের জন্য তার নিতে চান তারাও যোগাযোগ করবেন আর পুরো ভিডিওটা দেখবেন আমরা আজকে ভিডিওতে আইডিয়া শেয়ার করব জেনুইন রেট শেয়ার করব আপনারা ঘরে বসে সোশ্যাল দিলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ

এরকম বিশ্বস্ততার সাথে বিক্রি করে আসতেছি এবং যাতে আল্লাপাক ওই বিশ্বস্ততার সাথে বিক্রি করায় এই চিন্তা ভাবনা আমাদের বিজনেস মার্শাল ভাই মিলন এম এম মানে কি বোঝায় এটা বলেন তো যেখানে যায় সেখানে লেখা ভাই এগুলো সব আমাদের নিজস্ব কোম্পানি আমাদের নিজস্ব প্রোডাক্ট এই এম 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 গ্যাং সুইচ এম এম সার্কিট ব্রেকার এম এম কেবল মানে একটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম যার প্রয়োজন ইনশাল্লাহ সবকিছু আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে বুঝছেন وعمره okay. আমাদের কেবলসটা বেশি ভিডিওতে আমরা আগে ফোকাস করি যে বাসাবাড়ি ওয়ারিং এর জন্য যেটা সর্বপ্রথম প্রয়োজন সেটা হচ্ছে ইলেকট্রিক কেবল আচ্ছা ভাই যারা মফস্বের প্রবাস থাকে বিশেষ করে প্রবাসী ভাইরা মনে করেন কষ্টের টাকা নিয়ে এসে দেশে এসে ধরেন দুই তলা ফাউন্ডেশন বাড়ি তৈরি করেছে একটা দুই তলা তার কয় করতে মফস বা বাইরে যদি এক লাখ টাকা লাগে কথার কথা আপনার কাছে কেমন লাগে প্রথমে আমার কাছে আটান্ন থেকে ষাট হাজার টাকার মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ একবার সেম মিনিমাম চল্লিশ হাজার পাবে জি চল্লিশ হাজার আমি দশ হাজার বলবো ভাই

আপনার চার হাজার থেকে উনচল্লিশ টাকা আপনার এটা পার্সেন্ট বাদ দিবস দুই হাজার তিনশো টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা তিনশো মানে তিন তার এটা

কিরকম সাইজ প্রয়োজন কিরকম লোড আপনার বাসা কোনটা কি কাজে ব্যবহার হবে ওই হিসাবে আপনার কেবলস নিতে হবে আচ্ছা আপনি যে কোন তারে কি ব্যবহার করা হয় এটা কি আপনারা ব্যাখ্যা করে বলেন কিনা জি জি 100% আসলে একটা কাস্টমার আসলো যে ভাই আমি তো ইলেকট্রিশিয়ানের পরামর্শ নেই নাই আমি আমার বাসায় এটা এটা চালাবো ওই হিসাবে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে দেই যে আপনি এই সাইজের তারটা ইউজ করেন এটার জন্য ফ্রিজের জন্য 20 ইউজ করতে পারেন বা 2.5 লাইট ফ্যানের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ আসলে যারা না বোঝেন মিস্ত্রি ফোন এস্টিমেট নেবেন আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবল আপনাদের প্রয়োজন আচ্ছা তারপরে রয়েছে আমাদের

এটা হচ্ছে সাত বিশ ছবি মানে সেভেন ও থ্রি সিক্স বলে কেমন লাগে এটা আমরা দিচ্ছি চার হাজার নয়শো টাকা এটা ব্র্যান্ডেড নিতে গেলে আপনার

যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাচাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনবেন প্রতিষ্ঠানে যারা না আসতে পারবেন বিশ্বাসের উপরে নিতে হবে যারা প্রতিষ্ঠানে আসতে পারবেন তারা প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট দেখে কিনবেন আর যারা দোনোটার একটাও পারবেন না তারা কুরিয়ার মাধ্যমে বিশ্বাসের উপরে নিতে হবে ভাই দেখেন তো এরপরে আছে সিক্স আর এম মানে সিক্স আর এমএম জি এটা পাওয়ার লাইনে মেন লাইনে ব্যবহার হয় সিক্স আর রেট হচ্ছে আপনার ছয় টাকা সিক্স আর এম আচ্ছা তারপরে রয়েছে আমাদের টেন আর এম তার রয়েছে ভাই জি টেন আর এম আহ টেন আর এম টেন হচ্ছে আমাদের আপনার বারো হাজার টাকা টেন আর আর আমাদের আপনার সেভেন আর কেবল হচ্ছে আট আর ষোলো আরএম হচ্ছে সর্ব সাইজ ষোলো হচ্ছে আপনার যারা দশ তালা আটতলা সাততালা বিল্ডিং এর একবারে মেইন লাইন টানতে চায় আহ এসির এই আপনার লিফটের জন্য ব্যবহার করতে চায় তারা আপনার আমাদের এই ক্যাবলস টি নিয়ে করতে পারেন এটা রেড হচ্ছে আপনার আঠারো হাজার টাকা এগুলো কিন্তু আমি যে কেবলগুলো রেড বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং হান্ড্রেড পার্সেন্ট তামা করা আপনারা বাসা বাড়ি নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিতে পারবেন অনেকে আছে আমি একটা কথা বলেছি রুল ভাই যে অনেকে আছে যে কি প্রাণ আনছেন মিস্ত্রি লিখে দিচ্ছে যে এই কোম্পানি র আনবেন তা এম নিয়ে গেছেন আহ রেট কম তামা দেখে শুনে নিয়ে গেছেন মিস্ত্রি বলল যে এই কে বলবে কি আনছেন এটা লাগাইলে তো আপনার বাসা বাড়ি জৈল্লাদেব কুড়িরা দেবো গা দিল আপনার মনের ভয় ঢুকাইয়া আপনি আগে বুঝেন জানেন যে এইটা তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করতেছি যে একশো বছর গ্যারান্টি তামা ফায়ারপ্রুফ তাহলে এরপরে যদি আর কি গ্যারান্টি চান আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি তো ওই যে ভয় দেয় এই জন্য মানুষ আসলে নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি এই ক্যাবস নিয়ে নাকি আমার বাড়িঘর পড়ে যাবে তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন আল্লাহ রহমতে ইনশাআল্লাহ কিচ্ছু হবে না কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুইশো বছর হোক আপনার বিল্ডিং এর লাইফে যাবে আর আমি অনলাইনে মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি তো আসলে আল্লাহর রহমত ওইভাবে কোনো কমপ্লেন আসে নাই আপনারা ভিডিও গুলো দেখবেন তার নিয়ে তো আমার বাসা বাড়ি পুড়ে গেছে আমি ক্ষতিগ্রস্ত তাই না ভাই আর এভাবে তো কেউ বলেও না যে ভাই আপনার বাসা পুরি গুলো আর সবচেয়ে বড় কথা কি বলুন ভাই এই যে তার এগুলো দাম বললেন আপনি অনেকেই এটা বলে না আপনার এই বলার একটাই উদ্দেশ্য যখন আপনি তার ঠকবেন না যে সমান যে রেট দশ করে নেবেন সেই রেট আমি সব ভিডিওতে রেট গুলো বলে দিই রয়েছে আমাদের যে আমি তার সম্পর্কে আরো কিছু ধারণা দিই আসলে ভাই নিতে চাই অথবা ভাই আমার

আরো 50 গজের বাইরে যারা 20 গজ 30 গজ নিতে যায় তাদের জন্য পাবেন ইনশাআল্লাহ ভাই তাছাড়া কম দামি তার অনেকে দোকানে ব্যবসার জন্য নিবে সেগুলো আসলে আমি আসলে ওই কম দামি প্রোডাক্টগুলো বিক্রি করতে চাই না কারণ এটা আমার নিজের ব্র্যান্ড এমএম আমি আমার এই গুডিলটা ধরে রাখতে চাই যাতে বিশ্বস্ততার সাথে আস্থার সাথে এগিয়ে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ তো এজন্যই আমি আমার নিজের ব্র্যান্ডের কপারের কেবলসটাই সব সময় সব ভিডিওতে দেখাই ওকে এগুলা ছাড়া কি আছে ভাই এগুলা ছাড়া আমাদের এই আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব আমাদের ব্রেকার আছে জার্মানি টেকনোলজি করা এবং 5 পাঁচ বছর ওয়ারেন্টি যারা মানে দোকানদাররা আসলে একটা গ্যারান্টি দিবে কিন্তু আমরা বাড়িয়ালাদের এটা দোকানদার বাড়িয়ালা আজীবন গ্যারান্টি আমার আজীবন গ্যারান্টি নষ্ট হইলেই চেঞ্জ তো এগুলো আমরা বিক্রি করতেছি আপনার ডাবল সার্কিট ব্রেকার এগুলো পাঁচশো আশি এবং কপার সম্পূর্ণ কপার এগুলো পাঁচশো আশি টাকা জ্বলে যাক পুরো ভাই তারের পর তারপরে রয়েছে সিঙ্গেল সিঙ্গেল আমরা বিক্রি করতেছি দুইশো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড অটো হবে আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনারা ক্রয় করবেন আমার মুখের কথার উপরে না তারপরে তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ এই যে সুন্দর একটা এটা ছিল সিঙ্গেল এটা ছিল ডাবল না এটা ডাবল জি এটা 290 এটা 580 আমি সবগুলো রেট বলে দিয়ে এর জন্য যাতে কাস্টমার ভাইদের আইডিয়া আইডিয়া আসতে পারে এই যে একটা সিরিজ এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ এই স্ক্রু সহ আমাদের পিতল এবং

সত্য কথা বলতে মিলন ভাই অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে যার কারণে মানুষ কম দামে এগুলো লাগে অথবা অনেকেই রয়েছে কম দামে যেগুলো রয়েছে সেগুলো লাগে অর্থাৎ চার রুমের চার হাজার টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ

এবং আমরা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আস্তার সাথে আমরা বিক্রি করে আসতেছি ইলন ইলেকট্রিক ইনশাআল্লাহ তো তারপরে এগুলো ভাই এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ এই গ্যাং সুইচের পরে আপনার হোল্ডার আচ্ছা এই হোল্ডার গুলো আমরা বিক্রি করতেছি আমরা তিন পেস একসাথে এই যে 72 টাকা এটা চারটা মডেল আছে 1 2 3 4 72 টাকা 72 টাকা পার পিস এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর পিতল কন্ট্রাক্ট এগুলো আপনার পঞ্চাশ টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যারা আপনারা ভিডিও এগুলো কি বলা হয় এগুলো হচ্ছে আপনার ওই যে সার্কিট ব্রেকারের বক্স তারপরে এই যে প্যানেল লাইট রয়েছে তারপরে এই যে স্পট লাইট রয়েছে স্পট লাইট শীতের অনেক চলে ভাই স্পট লাইটটা অনেক চলে দেখেন এই একটা লাইট কিন্তু এটা আমি যদি একটু চেক করে দেই এটা কিন্তু কালারিং এটা আজকে ভিডিওতে যে রেটগুলো বলা হবে সেম দামে মাল পাবে কিনা বলেন তো ভাই যে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবে আমি যে রেট বলেছি এখান থেকে একটা টাকাও বাড়বে না একটা টাকাও বাড়বে না না যে তার বলেছেন যে দাম সেটা বলেছি সে দামই পাবে ইনশাল্লাহ